পরিবেশের জন্য আকাশমনি ও ইউক্যালিপ্টাস গাছ যেমন ক্ষতির কারণ, ঠিক মানুষের জন্য এই দুটি গাছ ভয়ঙ্কর। Bangladesh এর চট্টগ্রামের হাটহাজারিতে ফলমেলা ২০২৫-এ অংশ নিয়ে এই তথ্য জানিয়েছেন কৃষি কর্মকর্তারা। তারা জানান, গবেষণায় মারাত্মক ক্ষতিকর হিসেবে প্রমাণিত হয় এরই মধ্যেই গাছ দুটি রোপণ ও বিক্রয় নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার।
আকাশমনি ও ইউক্যালিপটাস এই দুটি গাছ পরিবেশের জন্য যেমন ক্ষতিকর, তেমনি ক্ষতিকর অন্যান্য গাছের জন্য। গবেষণায় এই গাছ দুটি মানুষের জন্য কত ভয়ঙ্কর তা বেরিয়ে এসেছে। আকাশমনি গাছের ফুলের রেণু ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, মানুষ আক্রান্ত হয় নিউমোনিয়ায়। শ্বাসকষ্টজনিত বা হাঁপানি রোগীদের জন্য অনেক বেশি ক্ষতিকর। এছাড়া যাদের সাইনাসের সমস্যা তাদের জন্য হুমকি স্বরূপ, বেড়ে যায় অ্যালার্জির প্রবণতা। এই গাছের ফুলের রেণু শিশু এবং প্রবীণদের জন্য এতই বেশি ক্ষতিকারক যে এই গাছের পাশে গেলে মাস্ক ইউজ করা মাস্ট বলে দাবি করেন চিকিৎসকরা। এই গাছটি রাত দিন 24 ঘন্টা মাটি থেকে পানি শোষণ করে এবং বাতাসে ছেড়ে দেয়। এর ফলে মাটিতে পানির ঘাটতি দেখা দেয়। এই গাছের পাতায় প্রচুর পরিমাণ টক্সিন থাকায় আশপাশে অন্য কোনো প্রজাতির গাছ জন্মগ্রহণ করতে পারে না। দেশি ফল বেশি খাই, আসন ফলের গাছ লাগাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে হাটহাজারীতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা কৃষি অফিসার আল মামুন শিকদারের সভাপতিত্বে ফলমেলা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। কৃষি অফিসারের কার্যালয় কনফারেন্স রুমে অনুষ্ঠিত মেলায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ABM Mashiuzzaman. উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ হাসানের সঞ্চালনায় মেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী জয়শ্রী দে সহ সংশ্লিষ্টরা। এ সময় দেশীয় ফলের কদর, উপকার ও রোপণের গুরুত্বারোপ করতে গিয়ে সরকার আকাশমনি ও ইউক্যালিপটাস গাছ রোপণ ও বিক্রয় নিষিদ্ধ ঘোষণা করেছে বলে জানানো হয়।
জাতীয়ভাবে প্রজ্ঞাপন হয়েছে যেটা ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছ এটাকে ব্যান করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে, যেটি অনেক দিনের দীর্ঘদিনের একটা ইয়ে ছিল, যেটি বাস্তবায়ন এখন বর্তমানে হচ্ছে যে এটা আসলে নিষিদ্ধ করা দরকার ছিল।
এ দুটি গাছ নিষিদ্ধ করার সিদ্ধান্তকে শুধুমাত্র প্রশাসনিক পদক্ষেপ হিসেবে না দেখে এটিকে পরিবেশ ও ভবিষ্যৎ প্রজন্মের প্রতি দায়বদ্ধতার অংশ হিসেবে দেখা উচিত বলেও উল্লেখ করেন বক্তারা। এ সময় অনুষ্ঠানের শেষে পৌরসভা ও বিভিন্ন ইউনিয়নের কৃষকদের মাঝে প্রণোদনা হিসেবে বীজ, গাছের চারা বিতরণ করা হয়। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।